হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস 9-এর ভূগোলের যে সিলেবাস অনুসারে লিখিত বিবি কুন্ডু অ্যান্ড কুন্ডু গ্র্যান্ডসন প্রকাশনের প্রকাশিত যে বই ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদকের, এই বইটি সম্পর্কে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো, বই হচ্ছে ফুড অফ মাইন্ড, অর্থাৎ তোমার কাছে যত বেশি বই থাকবে তত তুমি নিজেকে সমৃদ্ধ করতে পারবে। এবার দেখো, তোমাদের স্কুলে যে বইটা তোমাদের দেওয়া থাকবে তোমাদের বুক লিস্টে, যেটা তোমাদের স্কুলে পড়ানো হবে, সেই বইটা কিন্তু তোমাদেরকে নিতেই হবে। সে ভালো হোক বা যাই হোক, যেভাবে হোক, সেই বইটা কিন্তু নিতে হবে। কিন্তু তার পাশাপাশি যদি একটা তথ্য সমৃদ্ধ বই তোমাদের কাছে থাকে তাহলে সেটাও কিন্তু তোমাদের বেশ কাজে লাগবে। তো দেখো, এই যে সমরেন্দ্রনাথ মোদক, এই বিবি কুন্ডু অ্যান্ড গ্র্যান্ডসনের যে বইটা, এই বইটা কিন্তু সত্যিই তথ্য সমৃদ্ধ। এবং এটা আমি কেন বলছি, তার কারণ হচ্ছে যে এই বইটা দেখে পরে কিন্তু অনেক কিছুই মনে হয়েছে যেগুলো কিন্তু তোমাদের পড়লে জানলে তোমাদের কিন্তু ভালো হবে। তো দেখো, আমি বইটি সম্পর্কে আলোচনা করব, এটাতে দাম কীরকম আছে বা টপিকগুলো কীভাবে আলোচনা করা হয়েছে, এগুলো সব সম্পর্কে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা টপিক তো দেখানো সম্ভব নয়, একটা টপিক তোমাদেরকে দেখাবো যে কীভাবে তোমার এটা আলোচনা করা হয়েছে, তাহলে কিন্তু জিনিসগুলো তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, সমরেন্দ্রনাথ মোদকের লেখা বই, এবং এই বইটি দেখো প্রথম প্রকাশিত হয়েছিল 2014 সালে, ঠিক আছে। এবং তারপরে তোমার সংশোধিত সংস্করণ হওয়ার পরে এখন বর্তমানে আমাদের 2026-এ কী হয়েছে, এটা কিন্তু নব সংস্করণ কিন্তু হয়েছে, এটা কিন্তু পুনর্মুদ্রণ হয়নি। এবার দেখো, এটার দাম করা হয়েছে 187 টাকা মাত্র। এবার ধরো তোমাদের যে জায়গাতে তুমি কিনছো বা যে পাবলিশার ওখানে বিক্রি করছে সে এটার উপরে কি ছাড় দেয় সেটা একটা আলাদা ব্যাপার, সব জায়গাতে সমান ছাড় দেয় না। তবে তোমরা অনলাইনেও দেখতে পারো চেষ্টা করে যে কীরকম ছাড় দেওয়া হচ্ছে কি না। তো যাই হোক, এটা গেল প্রশ্ন। এরপর দেখো, এই বইটির প্রথম যেটা দেওয়ার, টেক্সট বই লেখার ক্ষেত্রে কিন্তু লেখকদের কিছুটা মানে বাউন্ডনেস থাকে, অর্থাৎ নির্দিষ্ট পাতার মধ্যে এগুলোকে লিখতে হয়, অর্থাৎ নোট বই বা সহায়িকা বইয়ের মতো যত খুশি পাতা কিন্তু এখানে দেওয়া যায় না, বুঝতে পেরেছো? তো এটা পর্ষদের নিয়ম অনুসারেই লিখতে হয়। তো দেখো, এখানে প্রথমে যেটা আছে, প্রত্যেকটা সেমিস্টার তোমাদের যেটা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড এই তিনটে ভাগে ভাগ করা হয়েছে। প্রত্যেকটা কোন ইয়েতে কোনটা হবে, যেমন প্রথম প্রস্তুতি মূল্যায়ন ধরো যে এখান থেকে এতদূর পর্যন্ত পেজ নাম্বার কতটা আছে এবং তার বেসিসে এই যে তোমার কোন টপিক থেকে কত নাম্বার প্রশ্ন আসবে, এগুলো কিন্তু এখানে সুন্দর করে কিন্তু দেওয়া আছে, 1, 2 এবং সব শেষে এই যে 3 নাম্বার, তিনটা সেমিস্টারে বিভক্ত। এরপর দেখো এখানে দেওয়া আছে সূচিপত্র, অর্থাৎ বইটি কত পাতা থেকে কত পাতা পর্যন্ত কী কী আছে না আছে সেগুলো কিন্তু এখানে সুন্দর করে দেওয়া আছে। এরপর দেখো এখানে এই যে দেখো গ্রহরূপে পৃথিবী, এখানে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ মানে প্রশ্নের উত্তর এক কথাতে কিন্তু দেখো এখানে সুন্দর করে দেওয়া আছে, যেটা অন্য বইয়ে কিন্তু নেই। বইয়ের শুরুতেই ধরো গ্রহরূপে পৃথিবী, এর উপরে দেখো কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নর উত্তর এবং গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, পৃথিবীর গতিসমূহ, এখান থেকে কী কী আসবে, কী কী গুরুত্বপূর্ণ কথা আছে। তারপর দেখো অবস্থান নির্ণয়ের উপরে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। হ্যাঁ, প্রশ্ন নয় মানে গুরুত্বপূর্ণ তথ্য আর কি, বুঝতে পেরেছো? একদম পুরো তথ্য দিয়েছে, যেমন দক্ষিণায়নের শেষ সীমা কর্কটক্রান্তি রেখা, এরকম করে কিন্তু দেওয়া আছে প্রত্যেকটা টপিকের উপরে। অর্থাৎ টোটাল তোমাদের যে 8টা টপিক আছে, 9টা টপিক আছে, এই 9টা টপিকের উপরে কিন্তু দেখো এখানে সুন্দর করে দেওয়া আছে। এরপর দেখো এইগুলো গেল তোমার মানে পেজ সংখ্যার বাইরে। দেখো এই যে 12টা পেজ দেওয়া আছে, এটা কিন্তু তোমার বইয়ের যে মূল পেজ সেখান থেকে কিন্তু বাইরে। এবারে 1 নাম্বার থেকে শুরু হয়েছে তোমার গ্রহরূপে পৃথিবী। তো এই বইটাতে দেখো প্রথমেই এরকম করে কয়েকটা লাইনে কিন্তু এই যে মানে মূল যেটা পড়বো তার বিষয়বস্তুটা কিন্তু সারসংক্ষেপ করে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছো? এটা একটা ভালো দিক। তারপর কি প্রত্যেকটা কিন্তু ইংলিশটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, ইংলিশটা জানিয়ে রাখলে নিজেদেরকে তোমরা সমৃদ্ধ করতে পারবে। এবার দেখো পৃথিবীর আকারের যে ধারণা, দেখো প্রত্যেকটা লেখাকে হাইলাইট করা হয়েছে ইয়েলো কালারে। তারপর দেখো এই যে ফার্স্ট গ্রিনে তোমার মেন হেডিংগুলো করা হয়েছে এবং দেখো প্রত্যেকটা হেডিংকে একটু অন্য বড় শব্দ দিয়ে হরফ দিয়ে কিন্তু এখানে দেখানো হয়েছে। এবং দেখো প্রত্যেকটা ছবি তোমার তথ্য সমৃদ্ধ করা হয়েছে। ছবি দিয়ে তোমার দেওয়া হয়েছে পৃথিবীর গোল আকৃতি, দেখো এখানে যে ছবি দেওয়া হয়েছে এরকম করে আঁকা হয়েছে। এরপর দেখো তোমার প্রত্যেকটার যে ইয়ের পরে জানো কি, দেখো এটা দেওয়ার পরে দেখো এখানে যে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর কিন্তু এখানে দেখো ছোট ছোট করে দেওয়া হয়েছে। এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন 1 নাম্বার 2 নম্বরের প্রশ্নের উত্তর কিন্তু তোমরা এখান থেকেই লিখতে পারবে। হ্যাঁ, এবং প্রত্যেকটা দেখো গ্রাফিক্যালি রিপ্রেজেন্টেশন, এই যে এরকম করে রিপ্রেজেন্ট করা হয়েছে। ফলে কি হয়, তোমরা কিন্তু প্রশ্নের উত্তরে লেখার পাশাপাশি ছবিটা কীভাবে সহজে লিখলে আঁকলে তোমরা উত্তর দিতে পারবে সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তারপর দেখো বিশেষ কথা, এই যে বিশেষ কথা দেওয়ার পরে দেখো অভিগত গোলক, এটা সংজ্ঞা, বৈশিষ্ট্য, পৃথিবীর অভিগত গোলাকৃতির কারণ, এরকম করে দেখো কিন্তু সুন্দর সুন্দর করে কিন্তু প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়েছে। এতে কি হচ্ছে, তোমরা বইটির ভাষা যেমন সহজ সরল, অন্যদিকে এই প্রেজেন্টেশনটাও কিন্তু খুব সুন্দর, বুঝতে পেরেছো? এরকম করে দেখো তার পার্থক্য যেগুলো দেওয়া আছে, পার্থক্য গোলক, অভিগত গোলকের মধ্যে পার্থক্য এবং তার ভিত্তি, দেখো এরকম করে তিনটে ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। তারপরে এই বৃহস্পতির উপগ্রহ সংখ্যা সর্বাধিক 67, ইউরেনাসকে যমজ গ্রহ বলা হয়, অর্থাৎ গুরুত্বপূর্ণ যে কথাগুলো আছে সেগুলোকে কিন্তু বক্স করে কিন্তু তুলে ধরা হয়েছে। এবার জিওডের দেখো এখানে জেনে রাখো, অর্থাৎ তোমাদের মূল যে কিছু শব্দ সেগুলো কিন্তু এখানে জেনে রাখো করে এখানে তুলে ধরা হয়েছে। তারপর দেখো পৃথিবীর আয়তনের উপরে একই রকম সৌরজগৎ, গ্রহ, নিকটতম গ্রহ নক্ষত্র হচ্ছে সূর্য। এই যে জিনিসগুলো আছে যেগুলো দেখো খুব সুন্দর করে কিন্তু তুলে ধরা হয়েছে। তো এরকম করে গ্রহরূপে পৃথিবী এটা দেওয়া হয়েছে। এবং সব শেষে দেখো দেওয়া আছে গ্লসারি। হ্যাঁ, গ্লসারিতে কি হয়, কিছু কিছু শব্দর যেগুলোর মানে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। 1 নম্বরের তুমি উত্তর দিতে পারবে এবং রিপ্রেজেন্টেশনের ক্ষেত্রে সুবিধা হবে। তারপরে দেখো আছে অনুশীলনী। অনুশীলনী প্রশ্নপত্রতে কোনো কি আছে দেখো, পর্ষদের কিন্তু প্রত্যেকটা টপিক্সের উপরে কী কী প্রশ্ন, মানে কীরকম টাইপের প্রশ্ন আসবে এটা কিন্তু নির্দেশিত। তোমাদের 1, 2, 3 আর 5 এই 4 রকমের প্রশ্ন আছে। হ্যাঁ, কিন্তু তার মধ্যে কিছু কিছু টপিক্স আছে তা সেখানে কিন্তু 5 নম্বর প্রশ্নটা আসে না, ম্যাক্সিমাম 3 নম্বরের প্রশ্ন পর্যন্তই আসে। যেমন দুর্যোগ বিপর্যয়, এখান থেকে কিন্তু কোনো 5 নম্বরের প্রশ্ন আসে না, 3 নম্বরই হচ্ছে ম্যাক্সিমাম। তো তোমরা অনুশীলনী প্রশ্নগুলো যদি দেখো তাহলে কিন্তু এই টাইপের প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষার সময় আসবে, এই ধারণাটা তোমরা জেনে রাখতে পারো। এবং প্রথমেই এই যে এরকম করে দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, তারপরে তোমার ফিল ইন the blanks, অতি সংক্ষিপ্ত, অতি সত্য মিথ্যা, ডান স্তম্ভ বাম স্তম্ভ, তারপর 2 এক কথায় উত্তর, তারপর দেখো যে সংক্ষিপ্ত উত্তর ধরে প্রশ্নমান 2 এর প্রশ্ন দেওয়া আছে, 3 নম্বর প্রশ্ন দেওয়া আছে এবং 5 নম্বরের প্রশ্ন দেওয়া আছে। এবং এইটার উপরে বেস করে কিন্তু তোমরা তোমাদের উত্তরগুলো কিন্তু রেডি করতে পারো এবং পরীক্ষার সময় কিন্তু এইগুলোর উপরে বেস করেই কিন্তু এরকম টাইপেরই প্রশ্ন কিন্তু আসে। তাহলে দেখো আমি গ্রহরূপে পৃথিবী এটা আলোচনা করে দিলাম, বাকিগুলো তোমরা দেখে নিতে পারো। বইটা যথেষ্ট তথ্য সমৃদ্ধ এবং 150 পাতাতে এটিকে শেষ করা হয়েছে এবং তারপরে কিছু পেজ যেগুলো যুক্ত করা হয়েছে শেষের দিকে 150-এর পরে তোমার যেটা আছে দেখো, প্রথমে 150 9 অধ্যায়, এখানে দেখো এগুলো দেওয়া আছে এবং 176 পাতা, সরি আমি ভুল বললাম, 176 পাতা পর্যন্ত কিন্তু দেওয়া আছে। গ্রহরূপে পৃথিবী আছে 1 থেকে 9, গতিসমূহ আছে 10 থেকে 25, ভূপৃষ্ঠের অবস্থান নির্ণয়, কোন স্থান অবস্থান নির্ণয় আছে 26 থেকে 41, তারপরে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপটা 42 থেকে 62, তারপর দেখো আবহবিকার আছে 63 থেকে 75, দুর্যোগ বিপর্যয় 76 থেকে 91, ভারতের সম্পদ আছে 92 থেকে 113, পশ্চিমবঙ্গ আছে 114 থেকে 166, মানচিত্র স্কেল আছে 167 থেকে 176। এরকমভাবে 176 পর্যন্ত দেখো এই বইটি লেখা আছে এবং এখানেও তোমার শেষে গ্লসারি এবং এখানে অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে। দেখো লাস্ট যেটা আছে তারও কিন্তু এখানে অনুশীলনী তুলে ধরা হয়েছে। তো দেখো এই হচ্ছে তোমার বইটি এবং শেষে দেখো আরও অন্যান্য বই যেগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে, তোমরা চাইলে এই বইগুলো দেখতে পারো যদি এই বইটা ভালো লেগে থাকে তবে, ঠিক আছে। তো যাই হোক, দেখো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।